এরা নামাজ না পড়লে কিন্তু আবার ইমানটা ঠিক আছে, নামাজ না পড়লে আবার ইমানটা ঠিক আছে। ঈদের দিন এইখানে যায় নামাজটা, নতুন একটা যায় নামাজ ভাঁজ করা যায় নামাজ এখানে নেবে এবং সবার আগের কাতারে যায় বসার চেষ্টা করবে, আছে না নাই? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা জায়গা পায় না, সেখানে ভাঁজ করে নিয়ে যাবে। আর সাপ্তাহিক যারা আছে এরা শুধু জুমার দিন আসে, জুমার পরে যায় ওই পাঞ্জাবিটা যেখানে রাখছে ওইখান থেকে আবার পরের জুমা ওইখান থেকে বের করে নিয়ে আবার মসজিদে যায়, আছে না নাই? এর ভিতরে আর শুয়েও দেখে না যে জামাটার ভিতরে কি সাপে বাসা বানাইছে নাকি বল্লার কোনো চাক বানাইছে। এই জন্য নবীজি একটি সুন্নত বলি, সেটা হলো যখন কেউ জামা কাপড় পরিধান করব কমসে কম এক দু একটা ঝাঁকি দিয়ে নেবে, এটা নবীজির সুন্নত, মনে থাকবে। সেটা কাপড় হোক, লুঙ্গি হোক, জামা হোক, টুপি হোক, রুমাল হোক, চাদর হোক, যাই হোক, ওটা যখনই আমি ওখান থেকে নেব, নেওয়ার সাথে সাথে এক দু একটা ঝাঁকি দেবো সুন্নতের নিয়তে, তাহলে আমার সুন্নতটাও আদায় হয়ে গেল। এর ভিতর যদি বল্লার বাসা থাকে সেটাও নষ্ট হয়ে যাবে, সেখানে সাপ থাকলে তাও বের হয়ে যাবে, সেখানে যদি মশামাছি থাকে তাও বের হয়ে যাবে। একটি সুন্নত আদায় করতে পারবো? পারবো সবাই?